আজকে আমরা পড়ব ইসলামী ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায়। এর আগে আমরা তিনটি ক্লাস আপলোড করছি, প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায় নিয়ে ক্লাস করা হয়েছে। এখন আমরা করব চতুর্থ অধ্যায়। তো সময় নষ্ট না করে চলো শুরু করি। চতুর্থ অধ্যায়ের নাম হলো বাংলায় কোম্পানি ও ঔপনিবেশিক শাসন। এটি অনেক গুরুত্বপূর্ণ অধ্যায়, এখান থেকে মিনিমাম তিনটার মতো প্রশ্ন আসে, আর এমসিকিউ তো অনেক আছে। এমসিকিউ সলভ করব, আগে আমরা সিকিউ এর ধারণাটা নিয়ে নেই, কীরকম প্রশ্ন আসবে, কি কি হতে পারে। চলো শুরু করা যাক। ইস্ট ইন্ডিয়া কোম্পানি, দেওয়ানি লাভ, লর্ড ক্লাইভ ও দ্বৈত শাসন। এটা সাধারণত আমরা সমাজ বই পড়ে আসি, তাই না? সমাজে বেশিরভাগই আমরা পড়ছি। তো এই অধ্যায়টা একটু সহজও লাগবে অনেকের কাছে, অনেকের কাছে কঠিনও লাগবে। একটু বড় অধ্যায়, মনোযোগ দিয়ে করবে সবাই। ভারতবর্ষে বাণিজ্য করার জন্য ষোলশ শতকে প্রতিষ্ঠিত একটি জয়েন্ট স্টক কোম্পানি হলো ইংলিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। ইংল্যান্ডের বণিকেরা এ বাণিজ্য সংঘ গঠন করে। এটি সংক্ষেপে ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামে পরিচিত। ষোলোশো খ্রিস্টাব্দে তেরোই ডিসেম্বর রানী প্রথম এলিজাবেথ এ কোম্পানিটি পত্রে বাণিজ্য পরিচালনার জন্য একটি রাজকীয় সনদ প্রদান করে। পরবর্তী সময়ে যে কোম্পানি ভারতবর্ষে রাষ্ট্র ক্ষমতা দখল করে এবং আঠারোশো আটান্ন সালে বিপুল হওয়া পূর্ব পর্যন্ত ভারতীয় উপমহাদেশ শাসন করে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলা আগমন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ষোলোশো বিশ খ্রিস্টাব্দে ভারতে পশ্চিম উপকূলবর্তী সুরতে প্রথম বাণিজ্য কুটি স্থাপন করলেও বাংলার বাণিজ্য পুরোপুরি সম্পন্ন হয় ষোলোশো একান্ন খ্রিস্টাব্দে। এবছর কোম্পানি বাংলার প্রসিদ্ধ বাণিজ্য কেন্দ্র হুগলিতে বণিক কুঠি স্থাপন করে এবং বাংলায় সুবাদার শাহ সুজার কাছ থেকে প্রাপ্ত একটি নিশানে রাজকীয় আদেশ বর্ষিত মাত্র তিন হাজার টাকা বিনিময়ে বাংলায় বিনা শুল্কে ব্যবসার অনুমতি লাভ করে। এরপর থেকে বাংলা ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাণিজ্যের দ্রুত প্রসার হয়। ষোলোশো নব্বই খ্রিস্টাব্দে জব চার্লস ভগীরথী নদীর তীর নদীর তীরে কলকাতা, সুতানুটি ও গোবিন্দপুর নামে তিনটি গ্রাম কিনে কলকাতা নগরীকে গোড়াপত্তন করেন। সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে মুঘল সম্রাট ফরফুর শিয়ার ফাররুখ শিয়ার ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে বর্ষিত মাত্র তিন হাজার টাকার বিনিময়ে বাংলায় বিনা শুল্কে ব্যবসা করার জন্য রাজকীয় ফরমান দেন। এ কারণে কোম্পানি বাণিজ্যের পাশাপাশি রাজনৈতিক কর্তৃত্ব বিস্তারের সুযোগ পায়। পলাশির যুদ্ধ। ইংরেজরা বাংলায় বাণিজ্য করার পাশাপাশি এদেশে রাজনৈতিক ক্ষমতা দখলের চেয়ে চেষ্টা চালায়। তারা সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে বাংলায় রাজপরিবারের দৃষ্টি অন্তর্বিরোধের সুযোগ নবাব সিরাজউদ্দৌলার ক্ষমতা থেকে সরানোর ষড়যন্ত্র করে। নবাবের খালা ঘসেটি বেগম, প্রধান সেনাপতি মীরজাফর, রাজদরবারের অমাত্য জগৎশেঠ রাজবল্লভ সহ অনেকেই এই ষড়যন্ত্রে অংশ নেয়। নিজের স্বার্থ হাসিলের জন্য ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনাপতি রবার্ট ক্লাইভ মীর জাফরের বাংলার নবাব করার প্রতিশ্রুতি দেন। অবশেষে ইংরেজদের সাথে সতেরোশো সাতান্ন সালে তেইশে পলাশির বসন্তে নবাব সিরাজউদ্দৌলা যুদ্ধ হয়। প্রশাসনে এ যুদ্ধে নবাবের পরাজিত ঘটে। ফলে বাংলায় তথা ভারতবর্ষে ইংরেজ শাসন ভিত্তি রচিত হয়। ইস্ট ইন্ডিয়া কোম্পানি দিওয়ালি লাভ। সতেরোশো চৌষট্টি সালে বাংলার নবাব মীর কাসিম ও ইংরেজের মধ্যে বক্সারের যুদ্ধ সংগঠিত হয়। এই যুদ্ধে জয়লাভের ফলে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের রাজনৈতিক অয়েজ অদ্বিতীয় রাজনৈতিক শক্তিতে পরিণত হয়। কোম্পানি চাইলে তৎক্ষণাৎ বাংলার শাসন ক্ষমতা দখল করতে পারত। তবে নানা কারণে কোম্পানি বাংলার নিজামত ও প্রশাসনিক ক্ষমতা না নিয়ে দিওয়ানি ও রাজস্ব আদায়ের দায়িত্ব গ্রহণে নিশ্চিত নেয়। এ উদ্দেশ্যে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম ও বাংলার নবাব নাজিম উদ দৌলার সাথে দুইটি পৃথক চুক্তি স্থাপন্তর করে। সতেরোশো পঁয়ষট্টি সালে সম্রাটের সাথে সমাদিত এলাহাবাদ চুক্তি মোতাবেক সম্রাট এলাহাবাদ বা কারা জেলা বা বার্ষিক ছাব্বিশ লক্ষ টাকা রাজস্ব প্রণয়নের বিনিময়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলা, বিহার উড়নের দিওয়ান সনদ দান করে। লর্ড ক্লাইভ সতেরোশো বিশ থেকে সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দ। রবার্ট ক্লাইভ ভারতে উপমহাদেশ ইংরেজ শাসন প্রতিষ্ঠানের মূল ভূমিকা পালন করে। তিনি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন সেনাপতি ছিলেন। সতেরোশো সাতান্ন সালে পলাশীর যুদ্ধে তার নেতৃত্বে ইংরেজরা নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে বাংলার ক্ষমতা দখল করে। ক্লাইভকে পলাশীর প্রথম বারক উপাধি দেওয়া হয়েছিল। তিনি বাংলায় দ্বৈত শাসন নামে একটি অভিযান শাসন ব্যবস্থা চালু করেন। ক্লাইভ ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হয়েছিল এবং এই সূত্রে তিনি লর্ড ক্লাইভ হিসাবে অধিক পরিচিত। পলাশীর যুদ্ধে জয়ের নায়ক হিসাবে ইংরেজ কোম্পানির কাছে তার গুরুত্ব ও প্রভাব বৃদ্ধি পায়। নবাব সিরাজউদ্দৌলা পতনের পর মীর জাফরকে বাংলার মসনদে বসানো হয়, তবে তিনি ছিলেন উপসী সম্ভব ক্ষমতাহীন নবাব। এ সময় বাংলার শাসন ক্ষমতা কার্যত ক্লাইভের হাতে ছিল। সতেরোশো সাত খ্রিস্টাব্দে ক্লাইভ কোম্পানির চাকরি থেকে অবসর নিয়ে ইংল্যান্ডে ফিরে যায়। তবে বঙ্গ ভারতের রাজনৈতিক এ গুরুত্ব পূর্বে সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে তাকে দ্বিতীয়বারের মতো ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর নিযুক্ত করা হয়। এ পর্যায়ে তিনি ভারত ব্রিটিশ শাসন পুনর্গঠন করে। লর্ড ক্লাইভ ঔপনিবেশিক ভারতে নিযুক্ত ব্রিটিশ শাসকের মধ্যে সবচেয়ে বিবর্তিত ব্যক্তিদের একজন। ব্রিটিশ সাম্রাজ্য প্রতিষ্ঠান সাফল্যের পাশাপাশি তার বীরত্ব ছিল। শাসক ও কৃষকদের প্রজাদের উপর নিষ্ঠুরতা ও ব্যক্তিগত সম্পদের পাহাড় গড়ার অভিযোগ ছিল। পরে লন্ডনের পার্লামেন্টে তিনি বিচারের সম্মুখীন হয়েছিলেন। মানসিকভাবে বিপর্যয় অবস্থায় ক্লাইভ সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে বাইশে নভেম্বর লন্ডনে আত্মহত্যা করেন। ক্লাইভ সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে বাইশে নভেম্বর লন্ডনে আত্মহত্যা করেন, এটা ইম্পর্ট্যান্ট। তার বয়স মাত্র উনপঞ্চাশ বছর। তার বয়স মাত্র উনপঞ্চাশ বছর। দ্বৈত শাসন।
সতেরোশো পঁয়ষট্টি সালে দেওয়ানি লাভের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাংলা গভর্নর লর্ড ক্লাইভ বাংলা প্রদেশকে শাসন করার যে নীতি গঠন করে তা দ্বৈত শাসন নামে পরিচিত। দ্বৈত শাসন হলো দুই ধরনের শাসন। এর ব্যবস্থায় বাংলার আইন শাসন রক্ষা, ফৌজদারি বিচার, শান্তিরক্ষা, দৈনিক প্রশাসন পরিচালনার দায়িত্ব ছিলেন নবাবের উপর। অন্যদিকে বাংলায় রাজস্ব আদায়, দেওয়ানি সংক্রান্ত বিচার, জমিদারি বিবাহ সম্পর্কিত বিচার কোম্পানির উপর ন্যস্ত হয়েছিল। অর্থাৎ এক্ষেত্রে কোম্পানি লাভ করে দায়িত্বহীন ক্ষমতা, আবার নবাব পান লক্ষণহীন দায়িত্ব। লর্ড ক্লাইভ বাংলা শাসনের একটি অভিনব নীতিতে দ্বৈত শাসন নামে পরিচিত। ছিয়াত্তরের মন্বন্তর। লর্ড ক্লাইভ প্রবর্তিত প্রবর্তিত দ্বৈত শাসন কুফল ও অনাবৃষ্টির কারণে সতেরোশো সত্তর সালে এগারোশো ছত্রিশ বাংলা সনে বাংলায় যে মহা দুর্ভিক্ষ হয়েছিল তা ছিয়াত্তরের মন্বন্তর নামে পরিচিত। দ্বৈত শাসন কোম্পানিটি রাজস্ব সংগ্রহে কঠোর নীতি গ্রহণ করে, ফলে বাংলার জনগণ অর্থনৈতিক দুর্বলতা পরিণত হয়। এছাড়াও সতেরোশো আটষট্টি সাল থেকে সতেরোশো সত্তর সাল টানা তিন বছর বৃষ্টির অভাবে ফসল উৎপাদন ব্যাহত হন। ফলে ফসল না হওয়ার পরে কোম্পানি করের হার না কমিয়ে বরং বৃদ্ধি করতে থাকে, যা চূড়ান্ত ফলাফল হিসেবে সতেরোশো সত্তর সালে দেখা দেয় দুর্ভিক্ষ। বাংলায় এগারোশো ছিয়াত্তর সালে তা দুর্ভিক্ষ বলা হয় এবং ছিয়াত্তরের মন্বন্তর বলা হয়। এতে মারাত্মক মানবিক বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং এতে প্রায় বাংলার এক তৃতীয়াংশ লোক মৃত্যুবরণ করে। ফয়েজি আন্দোলন ও তিতুমীর বিদ্রোহ। ফয়েজি আন্দোলন। ফয়েজি শব্দের আরবি ফরজ থেকে এসেছে। এর অর্থ অবশ্য পালনীয়, যা সব ধর্মের কর্মকাণ্ডে আল্লাহ তাআলা মুসলমানদের জন্য অবশ্য পালনীয় হিসেবে নির্ধারণ করে দিয়েছেন তা পালন করাই ফরজ। হাজী শরীয়তউদ্দিন পূর্ব বাংলার অধঃপতনের মুসলিম সমাজের বিদ্যমান নানাবিধ কুসংস্কার দূরকরণের জন্য শুধু ফরজ করে সম্প্রদায়ের উপর গুরুত্বারোপ করেন।
তার পরিচালিত সংস্কার আন্দোলন খুব লক্ষ্য হল মুসলমানদের ফরজ বিধান পালনে উদ্বুদ্ধ করা। এই জন্য আন্দোলনে ফয়েজিয়া আন্দোলন বলা হয়। হাজী শরীয়তুদ্দিনের সময় এটি ছিল ধর্মীয় আন্দোলন। তার পুত্র দুদু মিয়া ফয়েজিয়া আন্দোলনের রাজনৈতিক রূপ দেন। তিতুমীর বিদ্রোহ। মীর নিসার আলী ওরফে তিতুমীর সতেরোশো বিরাশি সালে বর্তমান ভারতে পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার অন্তর্গত চাঁদপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ইসলামের প্রকৃত শিক্ষা প্রচার করে বাংলার মুসলিম সমাজে প্রচারিত নানা কুসংস্কার দূর করার চেষ্টা করে। ধর্মীয় আদর্শের প্রচারণের পাশাপাশি তিনি বাংলার নিপীড়িত ও নির্যাতিত মানুষের অধিকার রক্ষার জন্য অত্যাচার, জমিদার ও নীলকরদের বিদ্রোহ শনাক্ত প্রতিরোধ গড়ে তোলেন। ফলে ব্রিটিশ সরকারের তাকে দেশদ্রোহী হিসেবে আখ্যায়িত করে। কি জন্য আখ্যায়িত করে? তিনি ধর্মীয় আচরণের পাশাপাশি বিভিন্ন নিপীড়ন নির্যাতন মানুষের অধিকার রক্ষার জন্য অত্যাচারী জমিদার ও নীলকর বিরোধী সন্ত্রাসের প্রতিরোধ গড়ে তোলেন। ফলে ব্রিটিশ সরকার তাকে দেশদ্রোহী হিসাবে আখ্যায়িত করে এবং তার বিদ্রোহ সন্ত্রাস বাহিনী প্রেরণ করে। সরকারের আক্রমণ প্রতিহত করার জন্য তিতুমীর নারিকেলবাড়ি গ্রামে একটি বাঁশের কেল্লা তৈরি করেন। আঠারোশো একত্রিশ সালে তিনি ব্রিটিশ সেনাবাহিনীর সাথে লড়াই করে শহীদ হন। আঠারোশো একত্রিশ সালে তিনি ব্রিটিশ সেনাবাহিনীর সাথে লড়াই করে শহীদ হন। এটা কিন্তু ইম্পর্ট্যান্ট। মানুষের অধিকার রক্ষায় তিতুমীর আত্মহত্যা পরবর্তীকালে ভারতীয় মুক্তি সংগ্রামের প্রেরণ হিসেবে কাজ করিয়েছেন। মানুষের অধিকার রক্ষায় তিতুমীর আত্মত্যাগ পরবর্তীতে ভারতের মুক্তি সংগ্রামের প্রেরণা হিসেবে কাজ করেছেন। ইম্পর্ট্যান্ট, সবই ইম্পর্ট্যান্ট এই অধ্যায়ে। আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহ। আঠারোশো সাতান্ন সালে ঐতিহাসিক পলাশীর যুদ্ধের পর একশো বছরের মধ্যে বিশাল ভারতবর্ষে ইসলামের সর্বসময় ইংরেজদের সর্বসময় প্রভুত্ব প্রতিষ্ঠিত হয়। ভারতবর্ষের প্রভু হয়ে ইংরেজ সরকার ভারতীয় মুসলিমদের বিরুদ্ধে পক্ষপাতদুষ্ট চরম আচরণ করে। ব্রিটিশরা মুঘল শাসনের কাছ থেকেই ভারতের ক্ষমতা কেড়ে নিয়েছিল এবং মুসলিম সম্প্রদায়ের মন মনে ছিল ক্ষোভের আগুন। এখন প্রেক্ষাপটে ভারতীয়দের মধ্যে প্রতিরোধ চেতনা দানা বাঁধার থাকতে এবং মুসলিমরা ইংরেজদের বিরুদ্ধে সংগ্রামের জন্য বহিঃপ্রকাশ ঘটায় ওহাবি ও জিহাদি আন্দোলনের মধ্য দিয়ে। তবে এসব আন্দোলন ক্ষুদ্র পরিসরে সংগঠিত হয়। সতেরোশো সাতান্ন থেকে আঠারোশো আটান্ন সালে সিপাহী বিদ্রোহ ছিল সর্বভারতীয় আন্দোলন। এই বিদ্রোহে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধের বলা হয়। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায় সিপাহীতে এ অংশগ্রহণ করে। পরোক্ষ কারণ পরোক্ষ কারণ হলো সিপাহী বিদ্রোহের পিছনে নানা কারণ রয়েছে। সম্প বিলোপ নীতি দ্বারা বিশেষ বিশেষ উপাধি ও রাজাদের উত্তরাধিকার বৃত্ত বাতিল করা, শেষ মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে দিল্লির প্রাসাদ থেকে বের করা পরিকল্পনা ইত্যাদি ভারত ভারতীয় রাজন্যবর্গ ও সাধারণ মানুষ উভয়ের জন্য দারুণ ক্ষোভ সৃষ্টি করে। এছাড়া লর্ড কর্নওয়ালিস প্রভাবিত প্রবেশক সংস্কারের ভারতীয় মুসলমানদের উচ্চ পদ থেকে বাদ দেওয়ার ঘটনায় এ জনগোষ্ঠী ক্ষুব্ধ ছিল। সিপাহী বিপ্লবের মূল কারণ ছিল স্বল্প রিপ। ভারতের মুঘল শাসনে ইংরেজরা সেনাবাহিনীতে পদোন্নতি, বেতন ভাতা, সুযোগ সুবিধার দিক থেকে দেশের সৈন্যদের সাথে পক্ষপাতমূলক আচরণ করে। এর হিসাবে দেখা যায়, মোট তিন লক্ষ আঠারো হাজার বিশ জন সিপাহী এবং দেশীয় অফিসার অষ্টানব্বই লক্ষ পাউন্ড ব্যয় করা হতো এবং অথচ মাত্র একান্ন হাজার তিনশো ষোলো জন ইউরোপীয় সিপাহীর ও অফিসারদের জন্য ব্যয় করা হতো আটষট্টি লক্ষ ছেষট্টি লক্ষ আটষট্টি হাজার পাউন্ড। দেশীয় সিপাহীর অভাবে ভারতের বাইরে বিভিন্ন দেশে বিভিন্ন যুদ্ধক্ষেত্রে প্রেরণ করত। বক্ষণ সৈন্যদের সমুদ্র পাড়ি দিয়ে বিদেশে চাকরি করতে যাওয়ার ধর্মীয় দিক থেকে নিষিদ্ধ ছিল, কিন্তু আঠারোশো পঞ্চাশ সালে নতুন করে তাদের বিদেশে যুদ্ধ করতে যেতে বাধ্য করা হয়। দেশের বাইরে যুদ্ধ করতে গিয়ে সৈন্যরা যে বাড়তি ভাতা দেওয়া হতো তা বাতিল করা হলো। ফলে দেশের সৈন্যদের মধ্যে প্রচণ্ড ক্ষোভের সৃষ্টি হয়। আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের সামনে বিভিন্ন অর্থনৈতিক কারণও বিদ্যমান ছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানি আকাশি ভূমি নিত, যা চিরস্থায়ী বন্দোবস্তি বলে বহু ভূমিষ্ঠ মালিকানা সত্ত্বেও তা যন্ত্র প্রমাণ করে বাধ্য করে তাদের সুখ সম্পত্তি হারায়। এতে একসময় প্রভাবশালী ও শ্রেণীতে থেকে শাসনে পরিণত হয় এবং ইংরেজরা সমাজ গঠনে সামাজিকভাবে নীতি প্রয়োগ করে দেশের বিভিন্ন কাজে রাজ্য ও জমিদার আত্মসাৎ করে নেয়, ফলে সামাজিক মর্যাদা হারায়। শ্রমজীবী কৃষক শ্রমিকের পাশাপাশি জমিদারের উপর দুর্দিন নেমে আসে এবং অর্থনৈতিক ব্যাপক ক্ষতি সাধন হয়।